আমি মুক্তিযোদ্ধার ছেলে, আপনি আইএসআই লিখিত চর, না, মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
প্লিজ আমরা একটু আমরা একটু শেষ করি। আমরা
না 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 না,
এগুলো চলবে না বাংলাদেশ।
বসেন,
এই সমস্ত লোকের সঙ্গে আমি বসবো না।
না না, বসেন।
এরা হচ্ছে আইএসআই লিখিত চর। মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা না। আমি আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেন
আচ্ছা শুনেন
শুনেন, আপনি বসেন
না।
আচ্ছা আপনি আপনার আসল কথা শেষ হয়নি।
না না আমি থাকবো না। তারপর সে বলছে
আপনি বাংলাদেশ থেকে হজের জন্য এহরাম বেঁধেছেন, আপনার সবকিছু ওকে, সবকিছু ঠিক আছে, বিমানবন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে। বিশ্বাস করেন যে যিনি হাজী সাহেব, ওনার হৃদয়টা যে কিভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাহলে এটা তো আমরা বাংলাদেশি, কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে তাদের অবস্থান, সেই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন, যেতে পারেন না। এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন, কাছাকাছি গিয়ে যেতে পারেননি, মনে তো একটা ক্ষোভ ছিলই। এর দুই বছর পরেই মক্কা বিজয় হলো। আল্লাহ পাক বলছেন, খবরদার, তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই, বাধাপ্রাপ্ত হয়েছো, এর জন্য তোমাদের অন্তরে যে ব্যথা, এই ব্যথাটা যেন কারো প্রতি জুলুম করতে তোমাদেরকে প্ররোচিত না করে। আল্লাহু আকবার। আপনি এই রুলস, এই প্রিন্সিপাল আপনি কোথায় পাবেন? মক্কা বিজয় দেখেন, যে মানুষগুলো এত নির্যাতন করলো, এত নিষ্পেষণ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি
মক্কা বিজয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত করি, যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়েছে।
আচ্ছা,
কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলা, আপনি আমাকে একটা উত্তর দেন, আমরা সবাই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে।
আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা দেখাতে পারি, আমরা
কিন্তু আমরা প্রসঙ্গটা চলে যাচ্ছে।
ইসকনে আসেন
না, আচ্ছা, আমরা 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 ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি, তবে আমরা আফগানিস্তানের আমরা সেই এক্সাম্পলটা কিছুটা দেখাতে পারি। যদি আফগানিস্তান আগামী দশ বছর পনেরো বছর ক্ষমতায় থাকে,
যে আফগানিস্তান যে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে, সে আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন, আর অন্যদিকে ভারতীয় ভারতকে নিষিদ্ধ এই জায়গাটাতে আমরা এখন
চমৎকার কথা বলেছেন।
রাষ্ট্রীয় স্বার্থ,
এই জায়গাটা
এখন এই দুই মিনিট আপনি এই জায়গাটা শেষ করবেন।
আমি
একটা বিষয় এক মিনিট আমাকে কথা বলতে দেন।
এই জায়গাটা স্পষ্ট করতে হবে।
চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদর্শ দেখিয়ে গিয়েছেন যা পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন। চোদ্দশো বছরে দুনিয়াতে কোনো রাষ্ট্র এক্স্যাক্টলি রাসূল বা তার সাহাবা ইকরামের কাঠামোতে হয়নি। এটার অর্থ এটা না যে ইসলামিক রাষ্ট্র গঠন হলে সেখানে জুলুম নির্যাতন হবে। আজকে এক্সাম্পল না থাকতে পারে, কিন্তু আমি এক্সাম্পলের রাষ্ট্র গঠন করতে পারবো না, এটা কিন্তু সেটাকে নিশ্চিত করে না। আমি পালন করব আল্লাহ এবং তার রাসূলের ইসলাম। আমি তো বলি নাই যে অমুক বাদকে আপনি ফলো করেন।
এইটা নিয়ে কি আজকের বিতর্ক যে আমরা ইসলামী রাষ্ট্র করব? না না, আমি কোশ্চেন তো করতেই পারি, আপনার বিশ্বাস থাকতে পারে।
ভাই,
আমি আমি এখন শোনেন, আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান কার্যকর, আমি এই সংবিধানের অধীনে দেশে আছি।
আমি একটু জবাব এই এই প্রসঙ্গটা যেহেতু
আপনাকে এই সংবিধান মেনেই চলতে হবে।
প্রস্তাবনা সেটা
আমি আমি সেটা আপনাকে বলেছি যে আপনি উত্তর দিয়েছেন যে দুনিয়াতে কোনো রাষ্ট্র আছে
আমি জানতে চেয়েছি কি
আমি আমি একটু বলি, আমি একটু বলি।
জি,
দেখুন, ইসলাম প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করে। আমাকে যদি সময় দেন আমি এরপর এক ঘন্টা লেকচার দিতে পারবো।
এবং পারবো।
আমি আপনার টকশো
সেই সময়টা নাই,
শোনেন, আমি
দিয়েছি, আমি
হ্যাঁ,
আপনাকে বলি, শোনেন আমি আপনাকে বলি, না না
আমি বলি না, আমার শেষ করে দিতে
কিন্তু আমাদের
আমি আপনাকে না
হবে,
সেই সময়টা নাই।
না আমি আপনাকে বলি, শোনেন
আমাকে শেষ করে দিতে হবে, আমাকে
আমি আমি জাস্ট জাস্ট আজকে
কোনো কিছু, শোনেন
একটু শেষ করে দিতে হবে,
একদম টু the পয়েন্টে চলে আসি।
কোনো কিছু অ্যাবস্ট্রাক্ট না।
আমাকে একটু শেষ করতে দিতে হবে।
আমাদের নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর বিধান কত চমৎকার, কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে, যারাই এখানে কার্যক্রম করেছে, কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান, যে কারণে এই ভুল বুঝাবুঝি।
ভাই আপনি একজন বুদ্ধিমান মানুষ, আমি একজন আপনি
জি ঠিক আছে, আমরা
এখন আপনি
একজন জ্ঞানী মানুষ। আমি শেষ করি
আমরা আমরা টু the পয়েন্টে চলে আসি,
ইসকনে আসেন,
শেষ করি শেষ করি আমি না এই জায়গাটা একটু স্পষ্ট করি স্পষ্ট করি আমি এক মিনিটকে আমি না হয় ইসকন সম্পর্কে বলবোই না, কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে।
আমরা ইসকনে ইসকনে চলে যাই একদম একদম শেষ এক মিনিট প্লিজ। হ্যাঁ হ্যাঁ
কোনো চোর যদি মসজিদে চুরি করতে যায়, সে জুতা করে, ভাই মুসল্লি তো চোর না, ও তো চোরের দোষ, ইসলামের দোষ না তো, এটা ইসলামের।
ইসলামের দোষ দিচ্ছে না তো কেউ।
আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না, এটা এটা তো হতে পারে না। আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি, ফলো করতে পারি, অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে। এটা যদি আপনি, আমি আফগানিস্তানের কথা বললাম, আপনারা তখন আমার ওই কথাটাকে ওদিকে টেনে নিয়ে গেছেন। ইসলাম ন্যায্যতার ভিত্তিতে কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে। আফগানিস্তানে দেখেন আফগানিরা ক্ষমতা আসার পরে
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকাই দিছে?
আপনি আপনার কথা বলতে দেন
আফগানিস্তান, আমি
না না
ওনাকে
একটু শেষ করি, আমি আমি একটু শেষ করি,
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকালো?
ভাই, ওনাকে কথা বলতে দেন।
না না আমারটা আপনি ওনার হয়ে বলছেন কেন?
আমাকে একটু শেষ করি, আমার আমার শেষ করতে দেন, আমার পয়েন্টটাও
মুশকিল তো আপনাকে নিয়ে,
না ঠিক না ঠিক আছে,
শেষ করতে দেন।
আমি তো ওনার সঙ্গে কথা বলছি।
আচ্ছা, আমাকে একটু পয়েন্টটা শেষ করতে
না ঠিক আছে,
আর আমি কি
দেন।
আপনি তো আপনি তো ইন্টারাপ্ট করছেন,
এখানে, না না আমি কি এখানে করলে আমি আমরা কি এখানে ইসলাম নিয়ে গবেষণা করতে
না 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 না,
না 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 ঠিক
বসছি?
আমি একটু
আছে।
এটা ওনার ব্যাপার,
আমরা আমরা আসলে
শেষ করি,
ওনাকে বলতে দেন।
না না
আমরা
আমি আমি একটু শেষ করি,
সেটা আমি ওনাকে বলছি, আপনি কে?
আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, সমস্যা
না না আমি শেষ
না ঠিক আছে
নাই, ওনাকে ইসলাম
করি,
কেন আওয়ামী
নিয়ে কথা
ঠিক আছে ঠিক আছে ঠিক
লীগের প্রসঙ্গে বলবো
বলতে দেন।
আছে ঠিক আছে
কেন?
আমি একটু শেষ
ঠিক আছে ঠিক আছে
না না আপনি এটা কি আপত্তিকর কথা বললেন?
করি। না আমার আলতামাস ভাই,
আমি
না ঠিক আছে,
আমি বলছি,
আওয়ামী লীগ নিয়ে বলবো কেন?
না না উনি
আপনাকে বলেন, আপনার
আমি আমি আপনি
না না
সমস্যা নাই, ওনাকে
আপনি আমার
আমি আওয়ামী লীগ,
ওনার
সময় বলেন, আপনি আমার আপনার সময়
আপনি আইএসআই নিয়ে বলেন,
আপনি ওনাকে
বলেন,
আপনি পাকিস্তান ভারত নিয়ে বলেন।
কথা বলতে দেন।
What are you talking about?
আপনি আমাকে একটু শেষ করে then প্লিজ,
আমার আওয়ামী লীগ নিয়ে বলতে হবে?
Let him talk.
আমি প্লিজ
না আপনি আওয়ামী লীগের প্রসঙ্গ আনলেন কেন?
আপনার কথাবার্তায়
না
না,
মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগ
না না না
হ্যাঁ হ্যাঁ এই যে ট্যাগিং দেওয়া,
অধিকারের নিয়ে। হ্যাঁ,
না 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 ঠিক আছে,
আপনি আন্দোলনে কোথায় ছিলেন?
আপনি ওনাকে কথা বলতে দেন।
তা না আপনার এই
না ঠিক
আমরা শেষ করি, আমরা শেষ করি,
সাহস হয়েছে কেমন করে?
ঠিক আছে, না না
আমরা একটু শেষ করি প্লিজ।
আপনি আগের দিনও আমাকে বলেছেন না বুঝে আমার রাজনৈতিক
প্লিজ,
আচ্ছা,
জীবন না জেনে।
না
আচ্ছা আচ্ছা
আপনি আপনি আপনি
না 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 না
না
ঠিক আছে, ঠিক
না
না
আছে,
ওনাকে কথা বলতে দেন,
আপনি এগুলো বাড়াবাড়ি রাখেন।
না না আমরা আমরা একটু শান্ত হই
না ঠিক আছে ঠিক আছে,
আপনি ওনাকে
প্লিজ,
আপনি চাকরি
না না
কথা বলতে দেন।
থেকে
আমরা
না একটু একটু
রিজাইন দিয়েছেন, এখনো আর্মি ওই
শান্ত হই, শান্ত হই,
না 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 না
না আমরা আমরা একটু
উদ্ধত মেন্টালিটি
প্লিজ প্লিজ প্লিজ
শান্ত হই প্লিজ,
যায়নি।
আপনি
আমরা একটু শান্ত হই,
প্লিজ না না না
আপনি এখানে ওকালতি দেখায়েন না ভাই,
আমরা একটু শান্ত হই, আমরা
আপনি এখানে আর্মিগিরি দেখান না,
আপনি ওনাকে কথা বলতে দেন।
আমরা একটু শান্ত হই প্লিজ,
না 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 না
আপনি উইথড্র করেন যে আমি আওয়ামী লীগের কথা বলবো
আমরা একটু শান্ত হই,
আপনার কথাবার্তাই মনে
একটু মামুন মামুন
না। না
হচ্ছে
মামুন জনাব না
আপনি আমারও কথাবার্তায়
আমরা একটু শান্ত হই,
ধর্মভিত্তিক।
মনে হচ্ছে আপনি পাকিস্তানের চর,
না
আমি
আইএসআই চর, আইএসআই পেইড চর আপনি।
এটা আওয়ামী, এটা তো আওয়ামী বয়ান, আপনি তো আওয়ামী লীগের বয়ান দিচ্ছেন।
না না আওয়ামী বয়ান না, আমার বয়ান, আমি মুক্তিযোদ্ধার ছেলে,
আমরা আমরা একটু প্লিজ, আমরা একটু শেষ করি,
জি না ঠিক
আপনি আইএসআই লিখিত চর।
এই মুক্তিযোদ্ধা ব্যবসা বন্ধ
আমরা একটু শেষ করি, আমরা একটু
না
করেন।
শেষ করি।
মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
না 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 ঠিক আছে,
নো, এগুলো চলবে না বাংলাদেশ।
না না না, আপনি আপনি বসেন, বসেন প্লিজ, আপনি
নো, এই সমস্ত লোকের সঙ্গে
না না
বসেন,
আমি বসবো না।
না না বসেন বসেন
আপনি
এরা হচ্ছে
না
বসেন, আপনি
আইএসআই লিখিত চর।
না না
বসেন প্লিজ।
নো,
মুক্তিযুদ্ধকে অপমানের কথা বলে নাই।
না না কিছু
মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা নো।
আচ্ছা
বলেন তো এখানে,
আমি আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেনই না।
আচ্ছা আসেন, আচ্ছা শুনেন শুনেন শুনেন,
প্লিজ আপনি বসেন,
না
আচ্ছা আপনি আপনার আসল
আপনি আসেন, আপনি
না না আমি থাকবোই না।
কথা আসল কথা শেষ হয়নি তো।
আসেন,
তারপর সে বলছে আওয়ামী লীগের কথা বলে,
আচ্ছা আচ্ছা আপনি আপনি এদিকে আসেন, আপনি এদিকে,
আপনি আসেন, আসেন,
আর্মির বাহাদুরি দেখাচ্ছে।
আসেন
আচ্ছা প্লিজ আপনি
নো,
আসেন, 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 আপনি
আসেন, আসেন।
আপনার মতো
আসেন,
আসেন এদিকে আসেন।
লোকের সঙ্গে আমি বসবো না।
আপনি আসেন,
না না আচ্ছা না না তার মধ্যে তার মধ্যে আপনি হেরে গেলেন।
আমি আরেকদিন আসবো। আমি বলে গেলাম, আমি সেই হাসিনার আমলে বহু লোককে বহু লোকের
না
না না
সঙ্গে
না আসেন আসেন আসেন,
আসেন, আসেন,
না হারান না, এগুলো অযৌক্তিক মূর্খদের আমি কি বুঝাবো?
কারণ না না এটা হেরে গেলেন আপনি। না না না
আসেন, আসেন, আপনি আসেন,
নো, নো নো
এই
প্লিজ আসেন, আপনি
শুনেন শুনেন আপনি, আচ্ছা আপনি
নো, আমি এই ধরনের আইএসআই লোকের সঙ্গে বসবো না।
আসেন।
আসেন না, এদিকে আসেন।
নো
ইয়া মামুন ভাই,
নো,
আরে আশ্চর্য ব্যাপার, এরকম কথা হলো।
কই
না, একটা কথা বলতে দিতে হবে তো, আমরা
আমি
ইয়া কই আমার স্যান্ডেল কই?
তো প্রত্যেকের মতকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি।
না, আচ্ছা ঠিক আছে, আমরা আমরা একটু টু the পয়েন্টে যদি আসি, ওনাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করুন প্লিজ।
না, আওয়ামী লীগের পক্ষে বলে, আমি আওয়ামী লীগের আওয়ামী লীগ করি
উনি যখন কথা বলেছেন আমরা তো কথা বলি নাই, আমরা তো ওনার কথাকে সুখ সুন্দর করে শ্রবণ করেছি।
না, মেজর ফজল
তো আমরা যখন কথা বলবো সেটাও তো শুনতে হবে। আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য সময় আসে, সময় আছে, আমরা দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো।
হুম,
আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে, কথা বলবে, এটাই তো সৌন্দর্য। টকশো মানেই তো কথা বলার সৌন্দর্য।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে,
আমরা তো আওয়ামী লীগের আমলেও আমরা টকশো করেছি, আমরা কথা বলেছি
উনি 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 আশা করি আসবেন ফিরে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক দুঃখিত। জি আপনি বলছিলেন জি হ্যাঁ, আমরা আমরা আসলে একদম ধর্মের অন্যান্য বিষয়ে না যাই,
আচ্ছা যাই হোক, আমি তাহলে আর এই টপিকটা এখানে আপাতত যাচ্ছি না, ওনার সাথে চলছে।
সাগর ভাই, আমাকে কোনোদিন এরকম
প্লিজ আপনি আসেন।
আসেন আসেন
আচ্ছা আপনি আছেন, সেটা সেটা আমরা দেখ।
ভাইরাস লোকের সঙ্গে আনবেন না।
আচ্ছা ওকে ওকে, আপনি একটু এদিকে আসেন।
আসেন আসেন, আপনি আসেন।
এ মামুন ভাই, মামুন ভাই আপনি আচ্ছা বলুন।
আচ্ছা, এটা টকশোর একটা সৌন্দর্য, টকশোর একটা সৌন্দর্য।
হুম
তাহলে আমি এ পর্যন্ত আমি আপাতত স্থগিত দিলাম, ভাইয়ের কাছে শুনে এরপরে আমি ওইটা নতুন করে শুরু করব।
হুম
আপাতত এই টপিকটা উনি যেহেতু চলে গেছে, আমরা যেটা বলেছিলাম, আমি এক এক মিনিট এক মিনিট এক মিনিট একটু শেষ করি, আমি ওই ওই জায়গাটা শেষ করি।
হ্যাঁ, এটা এটা আমরা আমরা ইসকনটা ইসকনের ব্যাপারে, ইসকন নিষিদ্ধটার ব্যাপারে আপনার আপনার জায়গা থেকে আপনি যদি জায়গাটা শেষ করেন প্লিজ।
আসলে দেখেন, আফগানিস্তানের ব্যাপারে যে বেলেমগুলো দেওয়া হয়, বেলেমগুলো দেওয়া হয়, আসলে বাস্তবতা বাস্তবতা তো এর চেয়ে অনেক সুন্দর।
হুম, একটু নিয়ে আসো ওনাকে।
আফগানিস্তান ক্ষমতা আসার পর দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দেখেন তো আমাকে। আফগানিস্তানের নিরাপত্তাটা কত জোরদার হয়েছে আপনি একটু দেখেন।
হুম
সেখানে বলে যে নারী নারীকে ঘরে ঢোকানো হয়েছে, নারীকে ঘরে ঢুকিয়ে সরকার বেতন দিয়েছে, এটা আফগানিস্তান তার এক্সাম্পল পেশ করেছে। নারীদের জন্য আলাদা সেক্টর তৈরি হচ্ছে। এখন আপনি সময় তো দিতে হবে নারীদের জন্য। আমরাও তো এটা বলি, যেটা ইসলামের কনসেপ্ট সেটা তো আমি ধারণ করি, লালন করি, সেই জায়গার বাইরে তো আমি যেতে পারবো না।
হুম
ইসলাম নারীদেরকে ঘরের ঘরে থাকার কথা বলেছে, কিন্তু বাইরে যেতে পারবে না নিষেধ করেছে, এটা তো করে নাই। ইসলাম এখানে বিকল্প একটা পথ দিয়েছে, অবশ্যই তুমি বাইরে যাবে, সে সময় তোমার শালীন পোশাক পরে যাবে। যাতে আমি একটু একটু বলি, একটু শেষ করি, একটু শেষ করি, একটু শেষ করি
কিন্তু আমরা এই বিষয়গুলি খুবই স্পর্শকাতর বিষয়, আমার কাছে মনে হয় এরকম বিতর্ক আমরা একদম পুরো শিরোনাম দিয়ে করবো আরেকদিন। তো আমাদের শিরোনামে আজকে ওই বিতর্কগুলি ছিলই না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা,
আমি একদম সরাসরি টু the পয়েন্টে যদি আপনাকে বলতে বলি ইসকন নিয়ে।
না এইটা তো ভাই এই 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 দেখুন, এইটা তো উনি একটা পয়েন্ট নিয়ে এসেছে, উনি রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করেছে, তখন আমাকে তো কথা বলতেই হবে।
হুম।
উনি যেহেতু এই পয়েন্ট এনেছে, তো আমি তো আমার জায়গা থেকে কথা বলা, যেহেতু আমি একজন স্কলার, আমার সামনে যখন উনি ধর্মকে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাবে, ধর্মের যখন সার্বজনীনতাকে যখন বলা না হবে, তখন সেই জায়গায় তো আমাকে অবশ্যই কথা বলতে হবে।